আসসালামু আলাইকুম। প্রচণ্ড এই গরমে আইসক্রিম লাভারদের জন্য আমি Jasmin Hossain আজকে তৈরি করে দেখাচ্ছি ভ্যানিলা আইসক্রিম। খুব সহজ একটি রেসিপি, যে কেউ বাসায় বানিয়ে রেখে দিতে পারেন। গরমের সময় বেশি করে আইসক্রিম বানিয়ে ফ্রিজে রেখে দেবেন, বাচ্চারা বা বড়রা যখনই বায়না করবে জাস্ট বের করবেন আর পরিবেশন করবেন। খুব অল্প খরচেই আপনি চাইলে ভ্যানিলা আইসক্রিমটি বাসায় তৈরি করে রেখে দিতে পারেন। আশা করছি ভালো লাগবে রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। এখন আইসক্রিমটি তৈরি করার জন্য আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি 1 লিটার অর্থাৎ 4 কাপ তরল দুধ। এটাকে এখন কিছুক্ষণ জাল করে ঘন করে নিতে হবে। দুধটা যখন কিছুটা ঘন হয়ে আসবে তখন এই পর্যায়ে আমি নিয়ে নিচ্ছি 1/4 কাপ চিনি। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে কনডেন্স মিল্কটিও ব্যবহার করতে পারেন। আবার আপনারা যারা মনে করছেন যে ক্রিম দিয়ে আইসক্রিমটি তৈরি করবেন না, তারাও এখানে কনডেন্স মিল্কটি ব্যবহার করবেন। কনডেন্স মিল্কটি ব্যবহার করলে দুধটাতে একটু ক্রিমি ভাব চলে আসে। এখন দুধটা যখন ঘন হয়ে আসবে তখন অন্য আরেকটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অ্যাড করার রিজন হচ্ছে গুঁড়া দুধটাতে দুধটার ঘনত্ব কিছুটা বৃদ্ধি করবে এবং স্বাদও বৃদ্ধি করবে। সেই সাথে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। গুঁড়া দুধ এবং কর্নফ্লাওয়ারটি আমি পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে পানির পরিবর্তে তরল দুধও ব্যবহার করতে পারেন। এখন মিশ্রণটি আমি জাল করে নেওয়া ঘন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আবার কিছুক্ষণ জাল করে ঘন করে নিতে হবে এবং জাল করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন তলানিতে লেগে না যায়। এখন অন্য আরেকটি পাত্রে যখন ঢেলে নিচ্ছি তখন খেয়াল রাখতে হবে দুধটার পরিমাণ যেন 2 কাপ পরিমাণ হয়। দুধটা ঠান্ডা করার জন্য সাইডে রেখে দিচ্ছি এবং অন্য আরেকটি পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ হুইপিং ক্রিম। দুধটা ঠান্ডা করতে রাখার রিজনটা হচ্ছে আপনি যদি গরম অবস্থায় ক্রিমের সাথে দুধটি বিট করতে যান তাহলে আপনার ক্রিমটি গলে যাবে এবং আপনার আইসক্রিমটি পারফেক্টলি হবে না। ক্রিমটা অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে বিট করবেন, তাহলে আপনার ক্রিমটি তাড়াতাড়ি ফোম হবে। এখন ক্রিমটির সাথে অ্যাড করে নিচ্ছি ভ্যানিলা এসেন্স এবং জাল করে রাখা ঘন দুধ। এটা যখন দুধের সাথে মিক্স করবেন দেখবেন আইসক্রিম গলে গেলে যেমন হয় ঠিক সেই রকম হয়েছে। এখন আমি এটি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি জমানোর জন্য। এই যে দেখেন, ডিপ ফ্রিজে রাখার পর যখন আমি এটা বের করে ভেঙে নিয়েছি তখন কিছুটা বরফ আর কিছুটা গলে যাওয়া আইসক্রিমের মতন হয়ে আছে। এ অবস্থায় আপনাকে এটি বিট করতে হবে। যদি আপনারা এর থেকে বেশি বরফ করতে চান তাহলে এটা বিট করার সময় চারদিকে ছিটকে পড়বে আর বিট করতেও অনেক বেশি সময় লাগবে। এখন এটি আমি আইসক্রিমের বক্সে ঢেলে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো সারা রাতের জন্য। আপনারা চাইলে এটি একটি কাচের পাত্র রেখে প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করেও ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। পরদিন সকালে এটাকে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি এবং একটি চামচের সাহায্যে আপনাদের তুলে দেখাচ্ছি। এতে করে আপনারা বুঝতে পারবেন এটার কোয়ালিটি কেমন হয়েছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের কাছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে। যদি সম্ভব হয় বেশি বেশি শেয়ার করবেন। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ থাকছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর আপনারা যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদের কাছেও অনুরোধ করি, যারা এখনও লাইক এবং ফলো দিয়ে রাখেননি তারা অবশ্যই লাইক এবং ফলো দিবেন এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন। আর ভিডিওতে আমার কথায় কোনো জায়গায় ভুল হয়ে থাকলে সবাই আমাকে ক্ষমা করে দেবেন। আর এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।